Hi madam, hello sir, নমস্কার ম্যাডাম, নমস্কার স্যার।
आइए आइए, नमस्ते।
क्या नाम है आपका?
আমার নাম এক অভাগী Tuki.
अरे हाँ, कहाँ से हैं आप?
আমি ওয়েস্ট বেঙ্গল কলকাতা থেকে এসেছি, অনেক দূর থেকে, যেখান থেকে আসতে আমার খুব কষ্ট হয়েছে।
अरे वाह।
बिल्कुल बिल्कुल।
এমন কোনো জায়গা নেই যে সেখান থেকে আমি কষ্ট পাইনি, আমি সেখান থেকে এসেছি।
आप करते क्या हैं?
কাজের ব্যাপারে কি আর বলবো স্যার, কাজ আমি করি ঠিকই, কিন্তু এই কাজের কেউ ভালোবাসা, মর্যাদা, সম্মান দেয় না। খালি দিনরাত খেটেই চলেছি, তাও শ্বশুর বাড়িতে। এটাই হচ্ছে আমার কাজ। তাই আলাদা করে কাজের কথা আমি আর কিছুই বলতে চাই না।
अच्छा।
তবে আমার জীবনে কিছু ঘটে যাওয়া কথা আপনাদেরকে শোনাবো ম্যাডাম, শোনাবো স্যার, অবশ্যই শোনাবো। এই মঞ্চে এসেছি, এই খুশি আমার এত প্রচণ্ড পরিমাণে খুশি হচ্ছে, আর একদিকে খুব কষ্ট হচ্ছে।
अरे बाप रे,
कैसे हुआ ये?
কষ্টটা এই কারণেই হচ্ছে যে কেউ একটু ভালোবেসে আগলাতে পারলো না। আর আনন্দ এটা হচ্ছে আজকে আমি এই মঞ্চে আসতে পেরেছি।
क्या बात है, वाह वाह वाह, क्या बात है, वाह।
তবে আমার জীবনে ঘটে যাওয়া কিছু কথা বলতে চাই। আমার জীবনে কিছু ঘটে যাওয়া কথা আপনাদেরকে আমি আজকে শোনাবো। আমার যখন 11 বছর বয়স, তখন আমি তেমনভাবে কিছু বুঝতাম না, কিন্তু আমরা যেখানে থাকতাম সেখানে প্রতি বছর ফুটবল খেলা হতো, খুব আনন্দ করতাম। তখন বয়সটাও তো অল্প, সবে সবে বোঝা শিখেছি, সবে সবে বড় হচ্ছি। এই চিন্তা ভাবনা নিয়ে এই দিনগুলো সুন্দর কাটিয়ে দিচ্ছিলাম। কিন্তু ওই যে 11-12 বছর বয়সটা এতই খারাপ বয়স, আমি নিজেকে নিজে অনুভব না করলে আমি কোনোদিন বুঝতে পারতাম না। আমার সেই ভালোবাসার মানুষটি গিয়েছিল সেই দিন ফুটবল খেলা দেখতে। তার আগেও অনেকবার দেখা হয়েছিল, কিন্তু কোনোদিন কথা বলার সাহস পাইনি বা সুযোগও পাইনি। এমনকি বলতে পারেন জীবনে যে কথা বলবো সেটা কল্পনাও করে দেখিনি।
क्यों क्यों ऐसा, क्यों ऐसा?
দিব্যু স্কুলে যাচ্ছি আসছি, প্রাইভেট যাচ্ছি। হঠাৎ একদিন ছেলেটার সাথে আমার দেখা হয়, চোখে চোখ পড়ে যায়। জানি না সেই বয়সে কি একটা অনুভূতি হলো আমার। বলতে পারেন ওটাই আমার প্রথম ভালো লাগা আর প্রথম ভালোবাসা। যেই ভালোবাসা আমি 6টা বছর ধরে রেখেছি, কিন্তু তার মধ্যেও অনেক কষ্ট আছে। ভালোবাসতে গেলে কষ্ট দুঃখ পেতেই হবে, নাই ওই সেই ভালোবাসা কোনো দিন টেকে না, শক্ত হয় না।
सही बात है।
क्या बात।
वाह।
ছেলেটি তখন 20 কি 22 বছর বয়স, তখন ছেলেটির সাথে আমার দেখা হয়। দেখা হতে হতে আমরা সাহস করে একদিন কথা বলি, তাও আবার ফোনে। আমাকে নাম্বারটা দিয়েছিল তার একই পরিচিত বন্ধু, তারা একসাথেই বড় হয়েছিল। তার সূত্রেই আমার ভালোবাসার মানুষের সাথে আমার প্রথম কথা। একদিন দুদিন কথা বলতে বলতে এই মন থেকে জানি না কি একটা অনুভূতি হলো। ওই বয়সে আমি তার ভালোবাসায় জড়িয়ে গেলাম। তাকে এক পলক না দেখতে পারলে আমার ভালো লাগতো না, তার গলা না শুনতে পারলে পাগল পাগল লাগতো। জানি না সেই 11-12 বছরে আমার কি হয়েছিল।
सही बात है।
আরও 2 বছর কেটে গেল ওই ফোনে কথা বলতে বলতে। তারপরে হঠাৎ করে সে দিল্লিতে কাজে চলে যায়। সে কাজে চলে যাওয়ার পরে তার মোবাইলটা হারিয়ে গিয়েছিল। আমি এতবার ফোন করেছি, এত দিন ফোন করেছি, খালি সুইচ অফ সুইচ অফ বলছে। কি করব তখন বুঝতে পারছিলাম না। কিন্তু সেই সময় তার এক বন্ধুর সাথে আমার দেখা হয়। সে তার আমার নতুন ফোন নাম্বার আমাকে দিল। আমি সাথে সাথে ছুটতে ছুটতে বাড়িতে গিয়ে সেই নাম্বারে ফোন লাগাই। তারপরে সে ফোনটা ধরে খালি বলে হ্যালো। তখন মনে হলো সব পৃথিবীর সব শান্তি আমার কাছে এসে পড়েছে।
मेरे हिसाब से आज ये तुमने यहाँ आकर प्रूव कर दिया है, गुलाब का फूल तो कहीं भी खिल सकता है, तो वो गुलाब का फूल हो जो आप खिलने वाले हो Indian idol के मंच के जरिए।
তার গলা শোনা মাত্রই জানি না আমার সারা শরীর কেন কেঁপে উঠেছিল। মনে মনে ভাবছি আমি কি স্বপ্ন দেখছি না সত্যি সত্যি আমার সাথে কথা বলছে। কিন্তু তার কথার ব্যবহারে সত্যি আমি এই দিন প্রথম কষ্ট পেয়েছিলাম। সে আমাকে বলেছিল, কি হয়েছে বল। সে আমাকে তুই মুই করেই বলতো, কিন্তু তার ভেতরেও আগে ভালোবাসা ছিল। কিন্তু সেই সময় তুই মুইয়ের ভেতরে অবহেলা, ঘৃণা আর কেমন একটি কথা হয়ে গেল তার। সে ফোন করলেই, সে তো ফোন করতো না, ফোন করতাম আমি। আমি যদি ফোন করতাম, হ্যাঁ কেমন আছো তুমি, ভালো আছো, সে আমাকে বলতো, কি জন্য ফোন করেছিস তুই, কি বলবি তাড়াতাড়ি বল, আমার অনেক কাজ আছে, আমার ফালতু বকার সময় নেই। তখন মনে মনে ভাবলাম, আমি কি এই মানুষটাকে ভালোবেসেছি? এতটাই ভালোবেসেছি, তার ওই অবহেলার কথাগুলো আমার ভীষণ ভালো লাগতো।
बहुत सच्चे लोग होते हैं ना, मेरा दिल टूट।
তাকে এতটাই ভালোবাসতাম, সে এত কথা শোনানো, অবহেলা, বাজে বাজে কথা বলার পরেও তার গলাটি শোনার জন্য আমি অপেক্ষা করতাম। মনে মনে ভাবতাম যে যাক, আমি তো ওকে ভালোবাসি, ও নয় আমাকে নাই ভালোবাসলো, সারা জীবন আমি ওকেই ভালোবেসে যাব। এই ভেবেই ওর কাছে আমি ফোন লাগাতাম। খারাপ কথা ভালো কথা বলুক, গলা তো শুনতে পাই, এতেই আমার অনেক শান্তি। বেশ এই রকম করে 5টি বছর কেটে গেল। তারপরে আমাদের হট করে আর একদিন দেখা হলো। দেখা হয়ে সে আমাকে ঘুরতে নিয়ে যায়।
ओ वाह।
কয়েকদিন বেশ ভালোভাবে কথা বলার পরে তার কাছে আবার আমি অসহায়ের পাত্রী হয়ে গেলাম।
अरे
এইভাবে চলতে চলতে হট করে আমার বাড়ির থেকে আমার সম্বন্ধ দেখা শুরু করলো। প্রায় একটি ছেলের সাথে আমার বিয়ে ঠিক করেই ফেলেছিল, কিন্তু আমি যে ওই ছেলেটাকে ভীষণ ভালোবাসি, ওকে ছাড়া বাঁচবো না। প্রেমে যে ভালোবাসায় যে এত কষ্ট, ব্যথা, যন্ত্রণা আমি সেই সময় অনুভব করেছি। একটা সময় মনে হয়েছে আমি নিজেকে শেষ করে দেব, আমি যদি তার সাথে সংসার না করতে পারি আমি সত্যি অনেক দূরে চলে যাব, তাই আমার এই জীবন আমি রাখবো না।
ते घिनौना काम कोई कर ही नहीं सकता।
हाँ, सीरियसली?
यहाँ आप आए हो, सबसे पहले गाना शुरू करने से पहले आपसे मैं गले मिलना
जी।
হট করে সেই ছেলেটা আমার কাছে ফোন করে বলল, তুই যদি সত্যি আমাকে ভালোবাসিস, আমি কিছু আমাদের বাড়ির লোককে বলবো না, বলবি তুমি যদি রাজি করতে পারো তোমাকে আমি বিয়ে করব। আমি ভীষণ আনন্দ খুশি হয়েছিলাম, কিন্তু সেই ছেলেটি আমাকে মন থেকে ভালোবাসতো না। একটি বারের জন্য আমাকে বলেনি হ্যাঁ তোমাকে আমি খুব ভালোবাসি। তার মুখ দিয়ে এইটুকু শোনার জন্য আমি দীর্ঘ 7টি বছর অপেক্ষা করেছি। অপেক্ষা করার পরে ভগবানের আশীর্বাদে দুই পরিবার রাজি হয়ে একটি দিন ঠিক করে আমাদের বিয়ে দিয়েছিল। এখন আমরা ভালো আছি, কিন্তু ভালোর মাঝখানেও যে খারাপ হয়, সেই খারাপটুকু আমি খারাপ মনে করি না, সেটুকু আমি এখন ভালো মনে করি। কারণ স্বামী জিনিস যা বলবে ভালোর জন্যই বলবে, কিন্তু কোনো কোনো সময় আমরা তার বিরোধী হয়ে যাই, তার ভালো কথাগুলোও আমাদের খারাপ শোনাই। চলতে চলতে আমরা আজকে 15টা বছর কাটিয়ে দিয়েছি, কিন্তু ভালোবাসায় যে এত কষ্ট, যন্ত্রণা, বেদনা, সেটা আমি হাড়ে হাড়ে টের পেয়েছি। যাই হোক ম্যাডামজি, আমি যে কাহিনীটা শোনালাম সেই কাহিনীটা আমার জীবনে ঘটে যাওয়া আসল কাহিনী। সত্যিকারেই এটা আমার জীবনেই ঘটেছে।
क्या बात है, वाह वाह वाह, क्या बात है।
ম্যাডামজি, আমার ভালোবাসার মানুষকে আমি পেয়েছি, এতে আমি অনেক খুশি, অনেক আনন্দ এবং ভালোবাসাও পেয়েছি। আমি আমার এই ভালোবাসার যন্ত্রণা নিয়ে একটি গান শোনাবো। গানটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে এই অভাগিনীর পাশে থাকবেন। ধন্যবাদ।
हाँ, क्या बात है,
ब्यूटीफुल सॉन्ग। चलिए जरूर सुनते हैं।
ভালোবাসা দেয় শুধু যন্ত্রনা, তবু কেন অবুঝ মন বোঝেনা। তোমারই নাম নিলে দুটি আখি ভরে জলে, সইতে পারি না বেদনা।
ये संगीत कहाँ सीखा, कैसे सीखा, कौन सी गलियों में? क्या तुम्हारी आवाज में प्यूरिटी है, क्या सादगी है, क्या मासूमियत है, कुछ ऐसी झलकियां तुम्हारी आवाज में जो इस हिंदुस्तान को हिला देंगी।
Very good. Extraordinary.